Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন যাচ্ছি ছাদে, এখন বাজে ঘড়িতে প্রায় 6টা। তো ভাবলাম একটু ছাদের পরিবেশটা দেখে আসি। আর রোজকার মতো হাজব্যান্ড চলে এসেছে তার প্রিয় গাছের পরিচর্যা করতে, আর আমি একটু তার সাথে এসে ছাদে একটু সঙ্গ দিই, একটু জাস্ট বসে থাকি, আমি কিছুই করি না। ও গাছের পরিচর্যা করে, আমি একটু বসে বসে দেখি প্রাকৃতিক পরিবেশ। আর রোজকার মতোই দোলনাটায় বসেই দোল খাচ্ছি। এরপর নিচে চলে গেলাম। আগের দিন সমস্ত বাসন আমি ধুয়ে রেখেছিলাম, এঁঠো বাসন, তাই কোনো এঁঠো বাসন আর ছিল না। বাসি কাপড় ছেড়ে দেখো একটা চাল কুমড়ো আছে, চাল কুমড়ো কেটে নিলাম। আর বাকি যা শাকসবজি আছে সেগুলো সমস্ত কেটে নিলাম। আর ভীষণ গরম পড়েছে বেশ কয়েকদিন ধরে। দেখো চাল কুমড়োটা রান্না হয়ে গেছে, মুগ ডাল ভেজে ছিটিয়ে চাল কুমড়োটা রান্না করেছি। আর এখানে শাশুড়ি মায়ের জন্য 2 টুকরো ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। যেহেতু আমাদের চিকেন হবে, পাশে বসিয়ে দিয়েছি দুধ, দুধটা গরম হয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে হাজব্যান্ডের জন্য আবার লেবু মেখে দিচ্ছি, বাতাবি লেবু ছাড়িয়ে। আমার রান্না প্রায় হয়ে এসেছে। হাঁড়িতে রয়েছে ভাত, এখানে রয়েছে বরবটি আলু কুমড়ো ভাজা, সকালে রুটির জন্য করেছিলাম। বাকি সমস্ত রান্না হয়ে গেছে। আর দেখো এখানে চিকেনটা ফুটছে, আজকে লাল লাল চিকেন হয়েছে। তো এরপর স্নান করে নিয়েছি। স্নান করে বাথরুমে কলটা খুলে রেখেছিলাম বালতিটা ভরার জন্য, তো বালতিটা ভরে গেছে, তাই কলটা বন্ধ করে দিচ্ছি। এবার চলে যাব ছাদে। জামা কাপড় সিঁড়ির রেলিংয়ে মেলে দিই, ছাদের ওপরে ঠিক আর যাওয়া হয় না, দুপুরবেলা ভীষণ রোদ থাকে, গরম। তারপরে ঠাকুর ঘরে এসে আমি পুজো দিয়ে নিচ্ছি। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম ঠাকুরগুলো একটু তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। হাজব্যান্ড বৃহস্পতিবার ছাড়া বেশিরভাগ দিনই পুজো দিয়ে দেয়, তো আজকে দেয়নি, একটু কাজের চাপ ছিল, তাই আমি পুজো দিয়ে দিয়েছি। এরপর লাঞ্চ করতে চলে আসলাম। দেখো চিকেনটা বাটির মধ্যে আমি রান্না করার পর ঢেলে নিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে আমার থালা সাজানো হয়ে গেছে। এরপর অনেকক্ষণ রেস্ট করার পর খাওয়ার পর চলে আসলাম ছাদে। ছাদে হাজব্যান্ড আসলো আবার গাছে জল দিতে, আর আমিও চলে আসলাম ওর সাথে। ছাদে এসে দেখি দেখো একটা গাছে দুটো ড্রাগন ফ্রুট ফল হয়েছিল, তার মধ্যে একটা ড্রাগন ফল শুকিয়ে হলুদ হয়ে গেছে। তো ভাবলাম যে দেখি, কখনো তো ছোটো ড্রাগন ছিঁড়ে দেখিনি গাছ থেকে, আজকে ছিঁড়ে দেখি ড্রাগনটা কেমন দেখতে রয়েছে ভেতরে। ব্লেড দিয়ে কাটছিলাম, তাই একটু কাটতে অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, অনেক চেষ্টার পর ড্রাগনটাকে অবশেষে দুভাগ করতে পেরেছি। আর পেছন দিকে দেখো সূর্য প্রায় অস্ত যাচ্ছে।
দেখো ভেতরটা কেমন সাদা, আর বীজগুলো এগুলো মনে হয় হয়তো বীজ হবে, ছোট ছোট লাল লাল দানা দানা লাগছে দেখতে। এই ড্রাগনটা জানো তো যখন বড় হয় পেকে ভীষণ সুন্দর একটা কালার আসে, পুরো লাল। তোমাদের অনেক দিন আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো এরপর রেডি হয়ে আমি চলে গেলাম নিচে, হাজব্যান্ডের সাথে যাব মেয়েদের ড্রয়িং ক্লাস থেকে নিয়ে আসতে। হাজব্যান্ডই গিয়ে নিয়ে আসে, প্রত্যেক রবিবার ওদের ড্রয়িং থাকে। যেহেতু আজকে মায়না দিতে হবে, হাজব্যান্ড মায়না দিতে যেতে চায় না, তাই আমি মায়নাটা দিয়ে দেবো। তারপর ভিডিওটা দেখো রাত্রেবেলা 10:30টার সময় ছাদে এসে করেছি, তখন গ্রহণ শুরু হয়ে গেছে। তোমরা এখানে হয়তো বুঝতে পারবে না, তখন কিন্তু অর্ধচন্দ্রগ্রহণ।